প্রথমে ফেস ওয়াশ মেখে নিলাম তারপরে ক্রিম মেখে নিলাম তারপরে ভিটামিন সি এবার ফেস মাস্ক লাগিয়ে বসে থাকবো

মাগি ভালোবাসার গাল মারি এ তুই জানিস আমি কিডা আমি বিসি আমি পুলিশের বিসি আমি তোর अब्বা নেজো প্লিজ আমাকে দাও আচ্ছা তুই আমার কি বলিস বান্ধবী এস এস আমার পটে গেছে সুতাদি আরে কি আমার বেস্ট না এই সত্যি কথা বলতি বান্ধবী তো তোকে না আমি অনেকে আগে থেকে তো ভালোবাসি কিন্তু বলতে পারিনি বুঝলি কিন্তু তুই না জানিস রানীর মতো দেখতে সুন্দর ও তুই আমার জন্য কি কি করতে পারবি আমি তোর জন্য সব কিছু করতে রাজি বললে আমি মরজি তো রাজি আরে আমি তো তোর সাথে প্রাণ কুরছিলাম রে এই যে আমার আমি মরলি ওয়ান যাপো 2 1 2 1 एजी चप 1 सर चप चप ओ अ एन ने ई 1 2 जा सला अभी चेन्नई मुते दिला हूं खान की चले तो हे के दियाचे

বন্ধু করেই করে ঢুকে আই হবে ভালো করে তো গেল ভালো করে শম্ভরা আমি শক্তিশালী থ্যাঙ্ক ইউ বড় আপনাকে বর্তমানে একটা পাওয়ার দক কবো চালা মার سکتے দাদা দাদা নি মোহন আপনার মত লোক এই পৃথিবীতে আর একটা নেই বাবু তুই শুধু বল তোর কোন গাড়িটা লাগবে আজকে তোর बर्थडे আমি তোকে গাড়ি গিফট দেব বাবা আমার ওই কোফকলার আইটা লাগবে নিউ টেকনোলজি জানি سنت কালার মাপ নিয়ে বানানো হয়েছে আটা কিন্তু বাবু আটা তো মি বাবু করে নিয়ে আছে তো হবে না ও হবে না বুঝছ